গ্রামের মনোরম দৃশ্য দেখতে কার না ভালো লাগে। দেখেন সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ, শুধু ধান ক্ষেতগুলো হলুদ হয়ে আছে। দেখেন সবুজ আর সবুজ, সবুজে সবুজে ছেয়ে আছে পুরা গ্রাম। এই জন্যই গ্রাম ভালো লাগে। গ্রামের মানুষদের ফুসফুসে কখনো সমস্যা হয় না। গ্রামের ফুসফুস যাদের আছে, গ্রামে যাদের বসবাস, তাদের ফুসফুস সবসময় ভালো থাকে। দেখেন কি নিঃশ্বাস ভরে নিঃশ্বাস নেওয়া যায়, অন্তর ভরে, অন্তর ভরে নিঃশ্বাস নেওয়া যায়। চলে আসছি গ্রামে আমার এক বড় ভাইয়ের সাথে সোনাইমুড়িতে বেড়ানোর জন্য। দেখেন গ্রাম, অপরূপ দৃষ্টি। আহ, গাছ আর গাছ, গাছ, ধান ক্ষেত গুলো শুধু হলুদ হয়ে আছে, আশপাশের সব সবুজ, সবুজে সবুজে অরণ্য। রাস্তার পাশ দিয়ে গাছ লাগিয়েছে, কত সুন্দর দেখেন পুরা এলাকাটা সবুজ আর সবুজ, কত সুন্দর। নাই গাড়ির শব্দ, নাই হরেন, শুধু পাখিদের কিচিরমিচির আর পশু পাখি ডাকছে, এছাড়া আর কিছুই নেই। বাতাসের শব্দ শোনা যাচ্ছে। গ্রাম শুধু সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ, এত সবুজ, খুব ভালো লাগে। আসলে গ্রামে আসলে মনটাও ভালো হয়ে যায়। সাথে কলার বাগান আছে। এ হলো কলা গাছ, এ হলো কলা গাছের বাগান।